ওকে, তো আজকের ভাই প্রিমিয়াম চশমা তোমাদেরকে কিছু মানুষজনকে ফ্রি দেওয়া হবে। প্রথমত হচ্ছে আজকে যে অফারটা থাকবে একদম ইউনিক। কেন ফিফটিন আগস্ট ভাই, পনেরোই আগস্ট আসছে সামনে, তার জন্য একদম ইউনিক থাকবে। পনেরো জনকে আমরা ফ্রি অফ কস্টে চশমা দেবো, খালি তোমরা পনেরো জনকে শেয়ার করে চলে এসো স্ক্রিনশট নিয়ে। দেখো এরকম প্রিমিয়াম সিরিজ তোমরা ফ্রি অফ কস্ট পাবে, প্রিমিয়াম সিরিজ, ওই নর্মাল আতিপাতি জিনিস তোমরা ফ্রি অফ কস্ট পাবে না। আর যেগুলো তোমরা পাবে সেগুলো আমাদের চ্যানেল বা পেজ আছে, সেখানে তোমরা আপডেট পেয়ে যাবে কতজনকে দিলাম। আচ্ছা, আজকে তোমাদেরকে কম দামের সিরিজ থেকে চালু করে অনেক প্রিমিয়াম লেভেল পর্যন্ত দেখাবো। প্রচুর কালেকশন ভাই, আনলিমিটেড কালেকশন ধরতে গেলে। আর অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি, কিছুদিন আমার শরীর খারাপ নিজেরই ছিল, তো ভিডিও নিয়ে আসতে পারছিলাম না। তো চলো আজকে ভিডিও একদম শুরু থেকে দেখাই। ফিফটি নাইন, আমাদের ফিফটি নাইনের প্রোডাক্ট প্রচুর ছিল আর প্রচুর লোক নিয়েও গেছেন। দেখো এই হচ্ছে ফিফটি নাইনের প্রোডাক্ট, দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে, স্ট্রেচিং আইটেম, বাট হ্যাঁ স্প্রিং নয়, আমি আগেই বলে দিচ্ছি। সো এগুলো কি হয় বলো তো, মোটামুটি ইউজ করতে পারবে, বছরখানেক বছর দেড়েক মতো টানতে পারবে এই ফ্রেমগুলো। আমি কোনোদিনও ওরকম ফেক কমিটমেন্ট করি দশ বছর চলবে পাঁচ বছর, না ওরকম হয় না ভাই। এগুলো তুমি মোটামুটি চালাতে পারবে, খারাপ না, রাফ ইউজ মোটামুটি করে নিতে পারবে। এই একটা কালার গেল, দেখো এই একটা দেখো ফিফটি নাইনে, এরপরে দেখাবো ওয়ান ফর্টি নাইনে দেখাবো, সেগুলো স্প্রিং এর সাথে পাবে আবার। ওকে, কত সুন্দর কালার দেখো, এগুলো তোমরা পাচ্ছ ফিফটি নাইনের মধ্যে। আচ্ছা আরো কিছু দেখাই, যেমন ধরো ক্যাটসাই আইটেম, হ্যাঁ লেডিসদের জন্য ক্যাটসাই দেখো, এগুলো হেভি মজবুত, এগুলো মোটা হ্যান্ডেলেরগুলো হেভি মজবুত রয়েছে, খুব সুন্দর ডবল শেডের কালার দেখো, হাইলাইটেড কালার। ওকে, আর বাকি তোমরা স্প্রিং সাইডের মধ্যে এগুলো পেয়ে যাবে ওয়ান ফর্টি নাইন, ঠিক আছে, একদম স্প্রিং এর মধ্যে পেয়ে যাবে। এরকম টাইপের কালারের প্রচুর কালার আছে, এর ক্যাটসাই আছে, দেখো এই একটা রয়েছে ক্যাটসাই, এগুলো ওয়ান ফর্টি নাইন মাত্র, ঠিক আছে। এবার এর মধ্যে তোমাকে প্রিমিয়াম সিরিজও দেখাবো। এই একটা দেখলে, এই একটা দেখো কত সুন্দর কালার দেখো, ফিফটি নাইন স্প্রিং সাইডের মধ্যে। আচ্ছা আর একটা দেখাচ্ছি তোমাদেরকে ফিফটি নাইনের আইটেম, দেখো কত সুন্দর, দেখো একদম স্ট্রেচিং আইটেম, ঠিক আছে। সো এইসব গেল। আর জেন্টসদের জন্য এরকম ব্ল্যাক রয়েছে, ব্লু রয়েছে, পার্পল রয়েছে, প্রচুর কালার রয়েছে, দেখো প্রচুর কালার, ঠিক আছে। ফিফটি নাইনে আরও দেখাচ্ছি না, কারণ আজকের ভিডিওটা একটু লম্বা হবে, ভিডিওটা শেষে পর্যন্ত দেখো, কম দামে আরও কিছু আইটেম দেখাবো। তার আগে এবার আসছি তোমাদেরকে ব্র্যান্ডেড কালেকশন, প্রিমিয়াম কালেকশনের মধ্যে। ওকে, সো প্রথমতই দেখো হাইলাইটেড কালারের উপর স্প্রিং সাইডে এক বছরের ওয়ারেন্টির সাথে তোমরা পেয়ে যাবে, এরকম আইটেম পেয়ে যাবে, ঠিক আছে। ম্যাট রেড ফিনিশের সাথে পাবে, আর সামনেটা তোমার শাইনিং। এবার এর কতগুলো কালার রয়েছে একবার তুমি দেখিয়ে দাও প্লিজ। এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। ওকে, এতগুলো কালার রয়েছে, এক একটা করে দেখানো সম্ভব হবে না। এই দেখো কালারগুলো দেখো কত সুন্দর সুন্দর কালার, দেখো কত সুন্দর সুন্দর। আর স্প্রিং সাইডের মধ্যে এরকম না যে নন স্প্রিং। ওকে, এগুলো সব প্রিমিয়াম সিরিজের আইটেম হবে। আর পনেরোই আগস্টের জন্য সব থেকে সেরা অফার থাকছে এইসব আইটেমের মধ্যে। জাস্ট একটা আমি পড়ছি, লুকটা দেখবেন কত সুন্দর, কত দুর্দান্ত লাগে। আর এটা কিন্তু লেডিস জেন্টস সবাই পড়তে পারে। ওকে, সো এই একটা কালেকশন দেখলে দুর্দান্ত কালেকশন হলো। এবারে আসছি আরো অন্য রকমের কালেকশনের মধ্যে। দেখো জাস্ট কালারটা একবার দেখো তুমি, জাস্ট কালারটা দেখো একবার, ওয়াও কালেকশন হবে একদম স্প্রিং সাইড। দেখো কতটা স্ট্রেচিং করছে, সব কিন্তু এক বছরের গ্যারান্টি পেয়ে যাবে। ওয়ারেন্টি আমি সরি ভুল বলেছিলাম, গ্যারান্টি পেয়ে যাবে, মানে ফ্রেমটা কোনো রকম ক্র্যাক হোক বা কিছু হোক নতুন ফ্রেম নিয়ে যাবে, কোনো রিপেয়ার নয়, কোনো ঝঞ্ঝট নেই। ওকে, ওয়ান ইয়ারের মধ্যে তোমরা এটা গ্যারান্টি পেয়ে যাবে। হলো এই একটা কালার। এবার দেখাচ্ছি স্কোয়ার জেন্টসদের জন্য। দেখো জেন্টসদের জন্য দেখো কত সুন্দর সুন্দর আইটেম রয়েছে স্প্রিং সাইডের মধ্যে। কালার দেখছো কত দুর্দান্ত। জাস্ট আমি একটা পরছি, তুমি দেখো, দেখলে বুঝতে পারবে। এটা একটা গেল। এবার দেখো এই লাইট কালার দেখো, এটার আবার দুটো ভার্সন আছে। দেখো এইগুলো এখন প্রচুর কমের মধ্যে পাবে, স্প্রিং সাইডের মধ্যে দারুণ কোয়ালিটি। এটা দেখতে পেলে। আচ্ছা, যারা দু তিনটে নেবে তাদের জন্য দাম কিন্তু আবার আরো অনেক কম। দেখো এই একটা রইলো, ঠিক আছে। দুটো তিনটে যখন নেবে, যা তোমার বিলিং এমন নেবে, ওর উপর আবার থার্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে যখন দু তিনটে তোমার হবে। এটা দেখো তোমার ব্রিজ ছাড়া, ঠিক আছে। এটা যেটা পাবে তুমি ব্রিজ দিয়ে পাবে, উপরে একটা ব্রিজ আছে, ঠিক আছে। লুকটা আলাদা হবে ভাই, পুরো ইউনিক টাইপের কালেকশন। আর সব থেকে বড় জিনিস হালকা হবে, লাইট ওয়েট, কমফোর্টেবল রয়েছে, স্প্রিং সাইড রয়েছে এটার মধ্যেও এটার মধ্যেও। ওকে, এবারে এর এতগুলো কালার আছে, এবার কালারগুলো দেখিয়ে দাও। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে পাঁচটা কালার, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আরো দেখো এদিকে সব পড়ে রয়েছে, ছটা সাতটার মতো কালার রয়েছে। যেমন এর একটা সুন্দর কালার দেখাচ্ছি, দেখো ডার্ক কালার, এটা কত সুন্দর কালার দেখো, ঠিক আছে। ঠিক এরকম টাইপের কালার হবে, দুর্দান্ত রয়েছে। এবার এর এর প্রচুর কালার তোমাদের কত দেখো, আজকে ভিডিওটা লং হবে, আমি আগেই বলে দিচ্ছি। ওকে, দেখো কত সুন্দর কালার, দেখো দুর্দান্ত কালার। এর দেখো আরো কালার রয়েছে, দেখো ট্রান্সপারেন্টের সাথে কত সুন্দর কালার রয়েছে, দেখো ওপরটা ব্ল্যাক, নিচটা ট্রান্সপারেন্ট। লেন্স যখন বসবে ভাই এর লুকটা পুরো আলাদা লেভেলের হয়ে যাবে। ওকে, আচ্ছা তার আগে বলে দিই, আমি রজত, তোমার হচ্ছে Blulenz Optics YouTube channel আর ফেসবুক পেজ। ইউটিউব থেকে ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দিলে পেজটিকে ফলো করে নাও। এতটুকু তোমাদেরকে প্রমিস করতে পারি, চশমার ইন্ডাস্ট্রির মধ্যে সব থেকে সেরা কাজটা আমরা করি গ্যারান্টি দিয়ে। আজ পর্যন্ত একটা লোককে আমাদের এখান থেকে ঠকতে হয়নি, আর ভবিষ্যতেও হবে না। আমরা যেটা প্রমিস করবো সেটাই দেবো। কোনো মানুষকে কমেন্ট করতে হবে না যে এক বলেছিল এক দিয়েছে বা চিট করা হয়েছে ওনাদের সাথে। ওকে, এটা আমি সবার আগে ক্লিয়ার করে দিলাম। তোমরা যদি আমাদের এখানে আসতে চাও, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে seventy nine by eighty Kashinath Chatterjee lane, Shibpur, Howrah, near Nabanna. নবান্নর কাছ থেকে জাস্ট দু তিন মিনিটের রাস্তা। আর ফোন নাম্বার হচ্ছে nine double zero seven two eight nine zero double four. এটা অ্যাকচুয়ালি হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা ইজিলি কন্ট্যাক্ট করে অনলাইনেও নিতে পারো বা অফলাইনে তোমরা স্টোরে এসেও নিতে পারো। প্রচুর কালেকশানস, তোমরা নিজেরা দেখে যেটা খুশি নাও, অনেক কম দামের মধ্যে। আচ্ছা, আরও তোমাদেরকে কিছু কালেকশানস দেখাই, যেমন ওই একটা সিরিজ দেখালাম। আচ্ছা, আর একটা সিরিজ দেখাচ্ছি, সব প্রিমিয়াম হবে ভাই আজকে, এগুলো সব কোনো কম দামের আইটেম কিচ্ছু নাই। ওকে, সো দেখো এই একটা কালেকশন দেখো, কত সুন্দর কালেকশন দেখো, স্প্রিং সাইডের মধ্যে ফুললি। কালার দেখো ভাই, কালার দেখো, কালার দেখো খালি। এই একটা হলো প্রচুর কালারের, প্রচুর কালার, প্রচুর কালার। এইসব কালেকশন তুমি সেরা সেরা কালেকশন তুমি এইসব তোমাদের আশপাশে কোথাও দেখতে পাবে না, আমি তোমাকে গ্যারান্টি দিলাম। ওকে, তো দেখো এই একটা দেখো কত সুন্দর আইটেম, দেখো কত সুন্দর কালার, দেখো প্রচুর কালার আছে, সিলভার রয়েছে, ব্ল্যাক রয়েছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এরা প্রচুর কালার দেখাচ্ছি তোমাদেরকে। যেমন এবার এর শেপও আছে, কেমন ধরো এই একটা শেপ দেখো, কত সুন্দর শেপ দেখো, শেপটাই আলাদা। আর এগুলো সব এক বছরের গ্যারান্টি ভাই, কোনো লোকাল প্রোডাক্ট কিচ্ছু নেই, ঠিক আছে? প্রত্যেকটার এক বছরের গ্যারান্টি, স্প্রিং সাইডের সঙ্গে স্ট্রেচিং রয়েছে। আচ্ছা, এবার যারা একটু মানে আর্টিস্ট টাইপের, ধরো ব্যোমকেশ ফোমকেশের যেসব লুকগুলো আছে তাদের জন্য এরকম আইটেম নিয়ে আসা হয়েছে, দারুণ রয়েছে। এগুলোকে অ্যাকচুয়ালি ক্লাব মাস্টার আইটেম বলা হয়। এগুলো আমাদের চ্যানেলে এই প্রথমবার দিলাম, এর আগেও ছিল, বাট এগুলো একটু প্রিমিয়াম সিরিজের, কম দামের সিরিজের কিচ্ছু না, ঠিক আছে? এইগুলোর প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। যেমন এই একটা দেখালাম, এরপরে এর আলাদা আলাদা ডিজাইন রয়েছে, আলাদা আলাদা কালার রয়েছে। যেমন দেখো ওটা রেড গেল, এটা দেখো ব্লুর সঙ্গে সিলভারের সঙ্গে ব্লু, এর কোয়ালিটি লেভেলই আলাদা ভাই, পুরো স্ট্রেচিং রয়েছে, এক বছরের পুরো গ্যারান্টির সাথে। দেখো লুক দেখো, ব্লুর সঙ্গে সিলভার, ওকে। সো এই একটা রয়ে গেল, এর আরো কালার আছে, ব্ল্যাক রয়েছে, প্রচুর কালার রয়েছে। তোমাদেরকে একটা একটা করে তো দেখানো সব সম্ভব হবে না, বাট তারপর আমি চেষ্টা করি বেটার কিছু দেখানোর। আর একটা জিনিস বলছি, যারা আমার এখানে দূর দূরান্ত থেকে আসে, তোমরা যারা আমাদের নতুন চ্যানেলে ভিজিট করলে অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের পুরোনো ভিডিওগুলো দেখো, Blu Lenz Optics এই চ্যানেলের মধ্যে আর এই ফেসবুক পেজের মধ্যে, যদি ফেসবুক থেকে দেখে থাকো, দেখলে তোমরা বুঝতে পারো আমাদের রিচ কত। বাংলাদেশ, শিলিগুড়ি, বীরভূম, মানে গোটা ইন্ডিয়ার মধ্যে তো রয়েছে, ইন্ডিয়ার বাইরেও রয়েছে, সৌদি ফৌদি সব জায়গাতে আমরা পাঠিয়েছি চশমা বানিয়ে, তার পুরো ফিডব্যাক ভিডিও সহ আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা ইজি দেখতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে আমাদের কাজ কেমন। এই একটা দেখতে পাচ্ছ ম্যাট ব্ল্যাকের সঙ্গে দারুণ কোয়ালিটির মধ্যে হয়ে যাবে। সো এরকম টাইপের দেখতে পারো, খুব সুন্দর হয়ে যাবে। আর হ্যাঁ, এগুলো কিন্তু বারে বারে বলছি প্রিমিয়াম, এগুলো কোনো লোকাল আইটেমের কিচ্ছু নয়। আচ্ছা, ওরই স্কোয়ার যদি নাও, স্কোয়ার নিলে তোমার এরকম হয়ে যাবে। ব্ল্যাকের সঙ্গে যারা একটা গোল্ডেন পরতে পছন্দ করে তারা এরকমও নিতে পারে, গোল্ডেন ব্ল্যাকের সঙ্গে স্প্রিং এর। আর গোল্ডেন ওর এক বছরের গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি নয়। আরও জিনিস দেখাচ্ছি, গোল্ডেন এই একটা শেপ দেখো, দুর্দান্ত শেপ, বা এইসব শেপ আলাদা লেভেল, আর প্রচুর হালকা। তুমি যখন এসে পড়বে না জাস্ট বুঝতে পারবে যে এত হালকা, এত কমফোর্টেবল রয়েছে, ঠিক আছে? সো এইগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো প্রিমিয়াম সেগমেন্টের লেন্স, বারে বারে বলছি আমি, এগুলো একদম চিপ কিছুই না, ওকে? প্রত্যেকটা তোমরা গ্যারান্টি ওয়ারেন্টির সাথে পেয়ে যাবে। আচ্ছা, যারা মেটাল পড়ো, মেটালের যারা শখিন রয়েছে তাদের জন্য দেখো মেটালের আলাদা আলাদা লেভেলের আইটেম রয়েছে। আচ্ছা, বারে বারে বলছি এগুলো কিন্তু সস্তার ফ্রেমও আছে, তিনশো সাড়ে তিনশো, আমাদের এখানেও ছিল, ভিডিও ছিল, বাট এগুলো সব প্রিমিয়াম সিরিজের রয়েছে, ঠিক আছে? সিলভার, তার সঙ্গে দেখো মিনা করা রয়েছে, মিনা কালার, ঠিক আছে? স্প্রিং সাইডের মধ্যে রয়েছে, এর প্রচুর কালার আছে, প্রচুর প্রচুর। তোমাদেরকে কত দেখাবো আমি, মানে আজকের ভিডিওটা এই জন্যই বলে দিচ্ছি লং, আশা করছি কভার করবো সব কটা, কিন্তু আমার মনে হয় না সব কভার করতে পারবো। তার জন্য সেকেন্ড পার্টের জন্য যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে, সেকেন্ড পার্টের মধ্যে আরো ভিডিও নিয়ে আসবো, কারণ সম্ভব না একটা ভিডিওর মধ্যে। দেখো স্প্রিং সাইডের মধ্যে সিলভারের সঙ্গে ম্যাট ব্ল্যাক, ঠিক আছে? তোমরা কমেন্ট করো কোন টাইপের লুকটা তোমাদের বেটার লেগেছে, তাহলে তার আবার সিরিজ নিয়ে আসবো আমি নেক্সট ভিডিওর মধ্যে। সব আমার মনে হয় না কভার করতে পারবো। স্প্রিং সাইডের মধ্যে রয়েছে, কালার কম্বিনেশন দেখো কত সুন্দর দুর্দান্ত কালার রয়েছে, ঠিক আছে? আজকের ভিডিওটাকে বেশি বাড়াবো না আমি, তোমাদের রিপ্লাইয়ের অপেক্ষায় থাকবো, কার কীরকম দরকার রয়েছে তাদের সেরকম অনুযায়ী দেবো। দেখো এগুলো সব টাইটানিয়াম কোয়ালিটির উপরে দিচ্ছি ভাই, এগুলোর এক বছরের পুরো গ্যারান্টি পাবে সব কিছুর। দেখো কালার কোয়ালিটি কত সুন্দর আর শেপ কত সুন্দর, দেখো প্রচুর রয়েছে। আচ্ছা, ক্যাটসাই কিছু লেডিসদের জন্য দেখিয়ে দিচ্ছি, দেখো প্রিমিয়াম ক্যাটসাই কিছু দেখাচ্ছি, প্রিমিয়াম ক্যাটসাই দেখো ঠিক আছে? এর গোল্ডেন রয়েছে, ব্ল্যাক রয়েছে, ম্যাট ফিনিশের ব্ল্যাক রয়েছে, সব ঠিক আছে। স্প্রিং এর মধ্যে দেখো, ঠিক আছে। এবার তোমাদেরকে ক্যাটসাইয়ের কিছু আলাদা লেভেলের লেন্স দেখাচ্ছি, দেখো ওইরকমই দেখতে, কালার কম্বিনেশন পুরোপুরি আলাদা। দেখো সিলভারের সঙ্গে ব্লু, সিলভারের সঙ্গে ব্লু, এগুলো অল্প বয়স থেকে চালু করে একটু বয়স্ক সবাই পড়তে পারে স্প্রিং সাইডের মধ্যে, ঠিক আছে? এটা দেখতে পেলে। আচ্ছা আরো তোমাদেরকে দেখাচ্ছি, মানে প্রচুর কালেকশন, মানে একটা করে মানে পেটি শেষ করতে পারবো না, এত এক একটা ভিডিও হয়ে যাবে ওর মধ্যে। দেখো দেখতে পাচ্ছ সিলভারের সঙ্গে কত সুন্দর, এটা হেক্সাগন বলে, এটা বোধ পড়তে পারে, ছেলে মেয়ে দুজনেই পড়তে পারে, বাট হ্যাঁ ক্যাটসাইটা শুধুমাত্র লেডিসদের জন্যই। ওকে, সো এই একটা আইটেম পড়তে পারে। আচ্ছা আমি বাকিটা দেখাচ্ছি না, এর যদি ডিটেল ভিডিও চাও তাহলে বলবে আমাকে কোনটার লেগেছে ভালো, সেইটার আবার ডিটেল ভিডিও আনবো। পুরো বাকিটা দেখাতে পারছি না, এখন প্রচুর রয়েছে, এখন জাস্ট দু তিনটে তোমাকে দেখালাম। এবারে আসছি তোমাদের যেটা সব থেকে পপুলার এখন চলছে সেই আইটেমটার মধ্যে। এই ফ্রেমগুলো খুব প্রিমিয়াম সিরিজেরই ফ্রেম রয়েছে। এবারে এই মালটা তোমাকে একটা শেপ দেখাচ্ছি, দেখো কত দুর্দান্ত শেপ। এই শেপগুলো খুব প্রিমিয়াম, কিন্তু এই কোয়ালিটিটাও খুব সুন্দর, হালকার মধ্যে রয়েছে। এগুলো অন্য অন্য জায়গায় পনেরোশো ষোলোশো টাকা করে দাম থাকে। এইরকম ফ্রেম পনেরোটা আমরা ফ্রি অফ কস্টে দেবো। জাস্ট প্রত্যেকটার ফ্রি, মানে প্রত্যেকটা ফেসবুক পেজ বা যেখানে স্টোরিতে হোক পনেরো জনকে শেয়ার চাই, সেটা স্ক্রিনশট নিয়ে এসে দেখিয়ে যাও, তোমার পছন্দ মতো ফ্রেম নিয়ে যাও। এগুলো এইগুলো দিচ্ছি প্রিমিয়ামগুলো, লোকাল কিচ্ছু না ভাই, এই কোয়ালিটিগুলো আমরা দিচ্ছি ফ্রি অফ কস্টে। এবারে কালার দেখো, মানে তুমি কালার দেখলে চমকে যাবে, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে আইটেম রয়েছে, ধারণার বাইরে রয়েছে। এই সিরিজগুলো আমরা দিচ্ছি হচ্ছে তোমার ফ্রি অফ কস্টে। আর এগুলো তোমরা এমনি এক এক পিস করেও নিয়ে যেতে পারো, কোনো চাপের ব্যাপার নেই। এগুলো আমার যারা পুরোনো ভিউয়ার্স আছে তারা জানে এগুলো কত দামে গেছে কিছুদিন আগে। আমরা এগুলো ফ্রিতে দিচ্ছি, যারা পনেরোটা করে শেয়ার মেরে আমাদের স্টোরে আনতে পারবে, প্রথম পনেরো জনকে আমরা ফ্রি দিচ্ছি। এটা হয়ে গেল। এবারে কালার দেখাচ্ছি, দেখো কত ইউনিক ইউনিক কালার রয়েছে, দুটো কালার দেখালাম। ওই জন্যই বলছি সব ভিডিওটা আমি টানতে পারবো না, আমি এখন তোমাদেরকে টিজার দেখাচ্ছি হিসাব অনুযায়ী, কিছু কিছু জিনিসের টিজার তোমাদেরকে দেখাচ্ছি। যেমন দেখো এই একটা কালার দেখো, কত সুন্দর কালার দেখো, গ্রিন কালার, ডিপ গ্রিন, ঠিক আছে, স্প্রিং স্ট্রেচিং আইটেম, সব এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টির সাথে, ঠিক আছে, এগুলো তোমরা পেয়ে যাবে। আর তোমাকে আরেকটা সিরিজ দেখাচ্ছি, আমি এইটারও সব দেখাতে পারলাম না, সরি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি। নেক্সট ভিডিওর মধ্যে তোমরা কি কি চাইছো অবশ্যই কমেন্ট করবে, তবেই নতুন ভিডিও আসবে। দেখো এর কালার দেখো, এটা রাউন্ড শেপের মধ্যে, সব এগুলো তোমরা ফ্রি অফ কস্টে পাবে, খালি পনেরোটা শেয়ার চাই, স্ক্রিনশট নিয়ে চলে এসো, ব্যাস তাহলেই হবে। ওকে, এই আইটেমগুলো তোমরা ফ্রি পাবে। আর যারা এমনি নর্মালি কিনতে আসছো তারা আসবে, তারা অনেক কম দামে পাবে। পনেরোই আগস্টের মধ্যে আসবে, বিশাল কম দামে পাবে, আর প্রচুর ছাড় চলছে এখন। দেখো ম্যাট ব্ল্যাকে যারা এরকম স্কোয়ার খুঁজছো তারা ম্যাট ব্ল্যাকে নিতে পারো, দুর্দান্ত আইটেম হবে, ঠিক আছে, ম্যাট ব্ল্যাকের সাথে রয়েছে। আচ্ছা আমি এর আর কিছু দেখাচ্ছি না, মানে দেখাচ্ছি না দেখাচ্ছি না, দেখিয়েই ফেলছি তোমাদেরকে। যাই হোক দেখো কালার কম্বিনেশন দেখো ভাই, কালার কম্বিনেশন খালি পুরো স্প্রিং এর সাথে, হ্যাঁ নন স্প্রিং আইটেম একদম না। সব এগুলো পনেরোশো করে রেঞ্জ চলছে অন্য অন্য জায়গাতে, মানে কোয়ালিটি ফুল জায়গাগুলো, চিপ জায়গার কথা বলছি না আমি, কারণ এই প্রোডাক্টগুলো সেরকম কোয়ালিটির নয়। দেখো ঠিক আছে, এগুলো পেয়ে যাবে তোমরা ফ্রি অফ কস্টে। যারা নর্মাল কাস্টমার আসতে চাইছো তারা ইজিলি এসো, প্রচুর কম দামে পাবে। আর এর দেখাচ্ছি না, এরও প্রচুর রয়েছে, তোমরা জাস্ট কমেন্ট করো, এর প্রচুর শেপ, প্রচুর কালার সব রয়েছে, যেটা তোমরা চাইবে সেটারই ভিডিও নেক্সট ভিডিওতে চলে আসবে। আচ্ছা, আর একটা তোমাদেরকে ঝলক দেখিয়ে দিই, যেটা হচ্ছে ক্যাটসাইয়ারি। আর একটা দেখো ম্যাট ফিনিশের সঙ্গে রয়েছে এগুলো। এইগুলো সেল ফ্রেম ভাই, সেল ফ্রেম মানে দু বছর গ্যারান্টি, ঠিক আছে। এগুলো সেল ফ্রেম আইটেম রয়েছে, এরকম স্প্রিং সাইডের মধ্যে গোটা বডিটা দু বছরের ওয়ারেন্টি থাকবে। এটা ক্যাটস I লেডিসদের জন্য। জাস্ট আমি তোমাদেরকে একটা ঝলক দেখালাম, এটা হলো। আচ্ছা, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আর একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এরকম মেটাল। ফ্রন্ট বডিটা হবে তোমার টিআর, সাইড বডিটা মেটাল, ঠিক আছে। এরকম আইটেমও প্রচুর সেল হয়, প্রচুর প্রচুর লাইট ওয়েট আর হেভি কমফোর্টেবল আইটেম রয়েছে, এগুলো নিতে পারো তোমরা। এগুলো তোমরা এক বছর করে ওয়ারেন্টি পেয়ে যাবে। আর সেল ফ্রেমগুলোতে দু বছর করে গ্যারান্টি পাবে। সেল ফ্রেমের প্রচুর সেল তোমাদেরকে কত দেখাবো, যেমন দেখাচ্ছি দেখো, ওই একটা দেখালাম গ্রিন কালারের, আর একটা দেখাচ্ছে পিঙ্ক কালারের, ঠিক আছে। আর একটা দেখো পিঙ্ক কালারের, এটা sheet frame, full sheet frame, sheet frame হলে দু বছর করে গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবে, ঠিক আছে। আরও তোমাদেরকে আইটেম রয়েছে প্রচুর, তোমাদেরকে কতগুলো দেখাবো আমি জাস্ট দেখিয়ে দিই। প্রচুর কালেকশন আছে, তোমরা জাস্ট ইয়ে করো। অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম, আমি নিজে অসুস্থ ছিলাম সেই কারণে। ওকে, সো এইটা জাস্ট দুটো ভিডিও দেখা, দুটো আমি দেখিয়ে দিচ্ছি ফ্রেম, দেখিয়ে দিয়ে আজকে ভিডিওটা এন্ড করবো, ঠিক আছে। নেক্সট ভিডিওর অপেক্ষায় রইলাম, নেক্সট ভিডিও অপেক্ষায় থাকো, যেটা তোমরা কমেন্ট করো সেটা দেখাবো। এগুলো দেখতে পারো, এগুলো খুব প্রিমিয়াম সিরিজের আইটেম রয়েছে, এগুলো লোকাল কিচ্ছু না, আর কম দামের মধ্যে কিছুই না। ওকে, এটা দেখালাম। আর একটা ওর শেপ দেখাচ্ছি, দেখি ভিডিওটা আজকে এন্ড করছি আমি। ওকে, সো এটা হচ্ছে লাস্ট শেপ আজকে দেখালাম, বাকি তোমাদেরকে প্রচুর দেখাবো। তুমি একবার জাস্ট দেখিয়ে দাও কিরকম ভাবে পড়ে রয়েছে, এইদিকে একবার দেখিয়ে দাও, দেখো কি অবস্থা রয়েছে। আমি কতগুলো দেখাবো, এরকম ভাবে দেখানো সম্ভব নয়, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখাবো, তোমরা জাস্ট কমেন্ট করো কোনটা তোমাদের বেস্ট লেগেছে এই প্রোডাক্টের মধ্যে, আর তোমরা কিরকম টাইপের দেখতে চাইছো সেটা অবশ্যই আমাদেরকে আগে জানাও, তারপর আমরা সেই অ্যাকর্ডিং ভিডিও বানিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করবো। অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি, তার জন্য সরি। ভিডিওটা আজকে এখানের মধ্যে এন্ড করলাম। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওটা সবার মাঝে শেয়ার করো, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও দেওয়া সবাইকে শেয়ার করা তোমাদেরও উচিত, তোমাদেরও দায়িত্ব পড়ে যে ভালো জিনিসটাকে সবার কাছে প্রমোট করা। ওকে, আমাদের চ্যানেলের ভিডিও অন্য কোথাও পাবে না, আমরা আমাদের চ্যানেলের মধ্যেই ভিডিও দিই, কারণ আমরা প্রমোশন করি না, জাস্ট তোমাদেরকে ইনফরমেশন দিই, এটাই আমাদের কাজ। আর যেই কাস্টমার আছে সেই কাস্টমারের ফিডব্যাকটাকে শুধুমাত্র আমরা চ্যানেলে আপলোড করি, বাস। আমরা কোনো ইউটিউবার থেকে প্রমোটার প্রমোট করি না। কাজে আমাদের কাছে দামটা তোমরা কম পাচ্ছ, ল্যাব নিজস্ব রয়েছে, সেখানে লেন্সের দামও তোমরা কম পাচ্ছ ভালো কোয়ালিটির সাথে। ওকে, দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো, টাটা। আর নেক্সট ভিডিওতে অবশ্যই কমেন্ট করো, সেই অ্যাকর্ডিং তোমাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দেবো।